সো বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা কিভাবে দীঘাতে হাওড়া থেকে এলাম, তাও এক্সপ্রেসে 90 টাকা, মাত্র 90 টাকার টিকিট কেটে এক্সপ্রেসে এসেছিলাম। তো আজকের হলো সেকেন্ড ডে দীঘার। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আর আজকে কোথায় কোথায় যাই, কি কি করি সবগুলো দেখার জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভিডিওতে প্রথমবার এসে থাকো তো অবশ্যই ভিডিওতে লাইক করে দাও। সকাল সকাল গুড মর্নিং সবাইকে, welcome to my new blog. তো আজকে দীঘার সেকেন্ড দিন, মানে দীঘার দ্বিতীয় দিন আজকে। তো দেখতে পাচ্ছ সকাল সকাল বেরিয়ে এসেছি সমুদ্র সৈকত দেখতে। তো আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে, কারণ আজকে অনেক জায়গা ঘুরবো। এই সমুদ্রের হাল। খুব মজা করেছি আজকে, খুব ভালো লেগেছে চান করতে। কারণ আজকে গিয়েছিলাম new Digha, কিন্তু তখন ভিডিও করতে পারিনি, কারণ ক্যামেরা আমি নিয়ে মানে ফোন আমি নিয়ে যাইনি। তো এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। আর আজকে যাব এখান থেকে দীঘার কিছু কিছু যেগুলো পয়েন্ট আছে সেগুলোতে আজকে ঘুরবো। তো এর গত আগের ভিডিও দেখেছিলে, প্রথম ভিডিওতে দেখলে কিভাবে আসলাম, কোথায় থাকলাম। তো আছি এখনও সেই ছাদের উপরে, আর এখনও সবাই চান করছে, দেখতে পাচ্ছ এটা ওল্ড দীঘার বিচ, আর এখানে সবাই এখনও চান করছে। তো চলো এখন যাওয়া যাক, এখন গিয়ে একটু লাঞ্চ করব। লাঞ্চ করার পর একটু এদিক ওদিক ঘুরবো, তারপর এখান থেকে যাবো সোজা ঢেউসাগর। কারণ দীঘা এসছি ঢেউসাগর যাবো না, এটা তো হতে পারে না। তো দীঘা এসছি ঢেউসাগরও যাবো। চলো দেখতে থাকো আজকে ব্লগটা। তো এখানে খাওয়া দাওয়া এসে গেছে, দেখতে পাচ্ছ ভাত, তার সাথে সবজি আছে, আরও আসতে বাকি আছে। তো আমি খাবার তেমন ভিডিও বানাই না, জাস্ট যতটা হয়। সত্যি একটা মারাত্মক লেভেলের জায়গাতে আমরা আছি এখন। আর দীঘা পিছনে আছে দেখতে পাচ্ছ, আর এখান থেকে ভিউটাও ভালো লাগছে দেখতে। আর চলে এসেছি আমরা সমুদ্রের ধারে, খুব ভালো লাগছে এখানে এসে, কারণ হাওয়াটা খুব বেশি চলছে। সো প্রথম দিনের ব্লগে দেখেছিলে অনেকটা কষ্ট করেছি, অনেকটা সময় লেগেছে যে মানে আমাদের রুম পেতে। তো আজকে আছি, আর আজকে কোথাও গেলাম না, যাবো শুধু সন্ধেবেলা ঢেউসাগর। তো ঢেউসাগর যেতে গেলে সন্ধ্যের টাইমে যেতে খুবই ভালো লাগবে, কারণ ওখানে লাইটিংয়ের ব্যাপার আছে। তো এখন এখানেই টাইমটা কাটিয়ে দিই, তারপর তো সবাই বলে দাদা একটু ইউনিক দেখাও, ইউনিক কি দেখবে দীঘাতে আসলে? দীঘার মেন কি চিজ? দীঘার মেন হচ্ছে এই সমুদ্র।
আর এই সমুদ্র দেখার জন্যই এত দূর আসা, সমুদ্র দেখার জন্যেও এত দূর আসা। তো সব থেকে ভালো লাগে শুধুমাত্র আমার এই সমুদ্র। খাওয়া দাওয়া তেমনটা আমি ব্লগে দেখাই না, খাওয়া দাওয়া তোমরা সবাই জানো। আর এদিকে দেখতেই পাচ্ছ পিছনে আমার কত ভিড় আছে। আর এই যে সময় এখন তো এই তো খুব ভালো, তো এখন খুবই ভালো লাগছে এখানে এসে। আর জলটাও দেখতে পাচ্ছ খুবই লাফাচ্ছে, মানে ঢেউটা অনেকটা বেশি আছে আজকে। আর এই সন্ধেবেলাতে তো জানোই দীঘা যারা পাগল, দীঘা প্রেমিক, তারা জানবে যে দীঘায় কতটা ভালো লাগে এই টাইমে। তো এই টাইমে দীঘায় আসতে খুবই ভালো লাগছে। আর সেই ওখানে আমাদের হোটেল আছে। সো সন্ধ্যের টাইমে এখন চলে এসেছি এখন সমুদ্রের কাছে। আর এই যে ভিড়টা দেখতে পাচ্ছ, একদম মারাত্মক লেভেলের ভিড় আছে। আর আমি এর আগে অনেকবার এসেছি দীঘাতে, কিন্তু এমনটা ভিড় আমি এই প্রথমবার দেখলাম। মানে এত ভিড়ে এত চাপ যে মানে বলে বোঝাতে পারবো না আপনাদের, যে রুম পেতেও অনেকটা অসুবিধা হচ্ছিল, যার কারণে আমরা খুব ভালো জায়গা খোঁজার জন্যে অনেক ঘন্টা ধরে আমরা ঘুরেছি। ঘোরার পর হঠাৎ একজন দাদা বলল যে একটা হোটেল আছে, একটা রুম আছে, তো তারপরেই আমরা রুমটা পেলাম। তো এখন ভিড়টা দেখতে পাচ্ছ, এরম ভিড়, এমন ভিড় মানে আমি প্রথমবার দেখেছি যেখানে সমুদ্রের ধারে বসার একটা বলে জায়গা নেই। তো এই দীঘাতে এসছি, এমন টাইমে চলে আসলাম। সামনে গিয়েছে বকরা ঈদ, মানে কোরবানি গিয়েছে, সেই কোরবানির জন্যে এত ভিড়। তো চলো আরও ঘুরি, সব জায়গাগুলো আপনাদের দেখাই। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজকে সকাল হয়ে গেছে, আজকে দ্বিতীয় দিন, আজ রবিবার, মানে দীঘায় আছি আজ 3 দিন হয়ে গেছে। আর আজকে যাব আমরা বাড়িতে। আর বাড়ি যাব আজকে, জানি না ট্রেনে যাব নাকি বাসে যাব, কারণ আসার পথেতে এত ট্রেনে চাপ হয়েছিল, ট্রেনে ভিড় ছিল, যার কারণে এখন ডিসাইড করেনি কিসে যাব। তবে হয় বাসে যাব, তা না হলে ট্রেনে যাব। তো এখানে দেখতে পাচ্ছি এখন সকাল সকাল বিচের ধারে একদম ভিড় আছে। আর আজকে।
সো এখন চলে এসেছি স্টেশনে, আর দেখা যাক এখন টিকিট পেলে আর সিট পেলে তবেই যাব, হয় লোকালে যাব না এক্সপ্রেসে যাব, যে কোনো একটা পদ্ধতি নেব।
এক্সপ্রেসে যাবো আবার ভেবেছিলাম, কিন্তু তা তেমনটা হলো না, কারণ এক্সপ্রেসে এতটাই চাপ আর এতটাই ভিড় আছে জেনারেল বগিতে যে সে একটুও জায়গা নেই, যার কারণে আর এক্সপ্রেসে যাব না। তবে একটা লোকাল গাড়ি আছে, এখান থেকে মেচেদা পর্যন্ত যাব, তারপর ওখান থেকে দেখবো আরও অন্য অন্য গাড়ি আছে, সে গাড়িতে যাওয়ার চেষ্টা করব। তো চলো দেখতে থাকো আজকে। তো এইমাত্র লোকাল ট্রেনটা লাগলো, এই লোকাল ট্রেনে এখন যাওয়ার পদ্ধতি চলছে, কারণ লোকাল ট্রেন ছাড়া এখন অপশান নেই। দেখতেই পাচ্ছ ভিড়টা। এই হাতে আছে লোকাল ট্রেনের টিকিট, চারজন আছি, যার কারণে 160 টাকা, 40 টাকা করে মাথা পিছু। তো 40 টাকায় বাড়ি যাব সাঁতরাগাছি পর্যন্ত। মানে দেখতেই পাচ্ছ লোকাল ট্রেন দাঁড়িয়ে আছে, সিট এখানেও নেই, এই লোকাল ট্রেন এখানেও সিট নেই, তো এখানেও দাঁড়িয়ে যেতে হবে। বন্ধুরা আজকে কি হচ্ছে একদম বুঝতেই পারা যাচ্ছে না, কারণ লোকাল ট্রেনের টিকিট করে আবার এক্সপ্রেসে যাচ্ছি। এটা হচ্ছে স্পেশাল সাঁতরাগাছির জন্য যাবে, দেখতে পাচ্ছ স্পেশাল সাঁতরাগাছি টু দীঘা। তো এখন যাবে সাঁতরাগাছির জন্য, আর ও টিকিটটা আমরা ক্যান্সেল করে দিয়েছি, লোকাল ট্রেন চলে গেছে। আর লোকাল ট্রেনের টিকিট যেটা আমরা 160 টাকা কেটেছিলাম, কাউন্টারে রিফান্ড করলো মাত্র 40টা টাকা। তো 40টা টাকা দিল, মানে 120 টাকা লস। 120 টাকা লস তো কী হয়েছে, কিন্তু এখানে যে ট্রেনটা আমরা পেলাম এটা একদম খুব ভালো এক্সপ্রেস। আর এটা বেশি জার্নি করবে না, মানে বেশি ব্রেক জার্নি করবে না, এটা কয়েকটা স্টেশন মাত্র ধরবে, বাকি সোজা সাঁতরাগাছি। তবে সেই লোকাল ট্রেন যেটা বার হয়েছে তার থেকে আগেই আমাদের পৌঁছে দেবে দীঘা, মানে সরি সাঁতরাগাছি। সো বন্ধুরা ফাইনালি তাহলে আমরা এখন এক্সপ্রেসে যাচ্ছি বাড়ি। আর এখানে এক্সপ্রেসটা খুবই ভালো লাগলো, কারণ এই এক্সপ্রেসটা যেটা আছে মানে সাঁতরাগাছি স্পেশাল আছে এটা। তো এই সাঁতরাগাছি স্পেশাল এক্সপ্রেসটা সব জায়গায় রোখে না, শুধুমাত্র দীঘা থেকে বার হলো, দীঘা থেকে বার হয়ে মাত্র কাঁথি, শুধুমাত্র কাঁথিতে দাঁড়ালো। কাঁথি থেকে এবার সোজা জানি না তমলুক হয়তো দাঁড়াতে পারে, আর না হলে সোজা উলুবেড়িয়ে তো দাঁড়াবে। সো তাহলে এখন এক্সপ্রেস থেকে নেমে গিয়েছি উলুবেড়িয়া। তো উলুবেড়িয়া নেমেছি, এখান থেকে লোকাল নেব, লোকাল নিয়ে সারা মানে আপনার হয় আন্দুল, না হলে সাঁকরাইলে নেমে যাবো। ওখান থেকে আরও আমাদের বাড়িটা কাছেই পড়বে। তো আজকে অনেক ব্রেক জার্নি হয়ে যাচ্ছে। তো এখানে আসবে লোকাল ট্রেন। সো বন্ধুরা তাহলে দাঁড়িয়ে আছি এখন সাঁকরাইল স্টেশন চলে এসেছি। সো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।